মুর্শিদাবাদের সালার গ্রামীণ হাসপাতালের বিভিন্ন রকম অসুবিধা, অর্থাৎ সালার থানা এরিয়া যে সমস্ত গ্রামবাসী চিকিৎসা পরিষেবা নিয়ে বিভিন্ন অসুবিধা নিয়ে ভরতপুর বিধানসভার বাংলা পক্ষ তারা একটা ডেপুটেশন দিল ষোলো দফা। ষোলো দফার মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসছে। কোথাও হয়তো একটা মাত্র অক্সিজেন দেওয়ার ব্যবস্থা একজনকে, এছাড়া বিদ্যুৎ যদি চলে যায় দুটো ওয়ার্ডেই কিন্তু কোনো রকম লাইট এবং পাখার ব্যবস্থা থাকে না, তখন কিন্তু অন্ধকারে পেশেন্টকে থাকতে হয়। ড্রেনেজ ব্যবস্থা, এছাড়া বেশ কিছু ডিপার্টমেন্ট, সেটা ডেন্টাল হোক, আই হোক, এই রকম যে সেখানে সপ্তাহে একদিন বা দুদিন পাওয়া যায় ডাক্তারকে। সেই সমস্ত জিনিস নিয়ে সালার বাংলা পক্ষ আজকে সালার হাসপাতালে যিনি বিএমএইচ আছেন তার হাতে তুলে দিলেন ডেপুটেশন।
হ্যাঁ, লম্বা লিস্ট আছে, ষোলোটা, মূলত ষোলোটা পয়েন্টের দাবিগুলোকে ভাগ করা আছে। আমরা হায়ার অথরিটিকে জানাবো এবং আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব আমরা সেগুলো করব। হ্যাঁ, এইগুলো রইলো। আর ওনাদের সাথে দীর্ঘক্ষণ মোটামুটি আধ ঘন্টা খানেক আলোচনাও হলো বেশ কিছু পয়েন্ট নিয়ে, সবকটা তো এই মুহূর্তে হয়নি। আর ইদানিং আমরা একটা ব্যাপার নিয়ে খুব ব্যস্ত রয়েছি, ডেঙ্গুর প্রাদুর্ভাব। সেটা আমরা আলোচনাও করলাম ওনাদের সাথে, যেহেতু ওনারা একটা কী বলে সংগঠনের মতো কাজ করছেন, যাতে জনতাকে ওনারা জানান যে কতগুলো ডেঙ্গু বিভিন্ন জায়গায়, ডেঙ্গু রোগী অধিকাংশই বাইরে থেকে জ্বর নিয়ে আসছে, তো তাদের থেকে যেন মানুষের না ছড়ায়, অন্তত যেদিন থেকে তার ডেঙ্গু ধরা পড়ছে সালার হাসপাতালে, সেদিন থেকে যেন সাত দিন সে অন্তত মশারির মধ্যে থাকে, তাহলে পাড়াতে আর ছড়াবে না।
মোটামুটি কতগুলো হয়েছে ভরতপুর দুই নম্বর এলাকায়?
কতগুলো পেয়েছেন আপনি এখানে?
এখনও পর্যন্ত যেমন আগস্টে সব মিলিয়ে জনা পনেরোর ডেঙ্গু ধরা পড়েছে।
আচ্ছা, তার মধ্যে সবই কি এখান থেকে না বাইরে থেকে এসেছে?
হ্যাঁ, ছড়া পড়েছে তেরো জন বাইরে থেকে, বাইরে থেকে হরিয়ানা, মুম্বাই, হায়দ্রাবাদ এসব জায়গা থেকে এসছে। দুজন পেয়েছেন, দুজন বাইরে থেকে নয়, এবার সেটা তারা বহরমপুর থেকেও হয়ে হতে পারে ইনফেকশান পেয়েছেন, সেটাও হতে পারে, কিন্তু বা এই রুগীদের থেকেও পেয়েছেন সেটাও হতে পারে, কিন্তু ঠিক আছে,
আচ্ছা, কোনো এর মারা গেছে কি এর মধ্যে?
না না, ডেঙ্গু ডেথ আমাদের কিছু নেই।
ওকে স্যার, আপনার নাম?
আমি ডক্টর কৌশিক আদিত্য, বিএমওইচ, সালার রুরাল হাসপাতাল।
আচ্ছা, আজকে সালার বিএমএইচকে কি দিলেন আপনারা?
আজকে আমরা এসেছিলাম মুর্শিদাবাদ বাংলা পক্ষ শাখা ভরতপুর বিধানসভা থেকে স্যারকে একটা আমরা সার্বিক উন্নয়নের জন্য একটা ডেপুটেশন দিতে এসেছিলাম সালার সালার হসপিটাল বিপিএসসি।
কোন কোন হাসপাতালে?
কি কি ছিল ওর মধ্যে?
এখানে আমাদের অনেক করে দাবি ছিল, প্রায় মোটামুটি ষোলোটা দাবি নিয়ে এসেছি। তার মধ্যে কিছু মেন মেন পয়েন্ট যেরকম আমরা স্যারকে দিয়েছি, সার্বিক উন্নয়ন, যেরকম হসপিটালে পর্যাপ্ত যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতা ইতি আরম্ভ করে ডাক্তার চিকিৎসা আরম্ভ থেকে নিরাপত্তা থেকে এই নিয়ে বিভিন্ন রকমের আমরা একটা ডেপুটেশন দিয়েছি স্যারকে।
পরিষ্কার পরিচ্ছন্ন। উনি কি বললেন?
উনি ডেপুটেশন নিয়েছে, অনেকক্ষণ আমাদের গুরুত্ব সহকারে পড়েছে, দেখেছে, অনেকক্ষণ সময় দিয়েছে। উনিও এই আমাদের বাংলা পক্ষে যে ডেপুটেশন দিয়েছি এতে উনি সহমত দিয়েছে, উনি ভরসা দিয়েছে যে উনি যতটা আমাদের পারবে ততটাই সহযোগিতা করবে এবং সালার গ্রামবাসীদের জন্য এই পরিষেবাগুলো একান্তই দরকার। উনিও নিজে ভেবেছে, নিজে বলেছে উনি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহির হোসেন শেখ, বাংলা পক্ষের সদস্য, ভরতপুর বিধানসভা।
পরিচয়?
বাংলা পক্ষর মতো একটা অরাজনৈতিক সংস্থা, তারা কিন্তু এই সালার এরিয়ায় যত জনসাধারণ আছে তাদের চিকিৎসা পরিষেবার উন্নতির জন্য আজ কিন্তু এগিয়ে এলো। ভবিষ্যতে চাইবো যে আরও এই রকম অরাজনৈতিক সংস্থা তারা এগিয়ে আসুক, তার কারণ সবশেষে যেটা উন্নতি হবে সালার এরিয়ার, সালারের বিভিন্ন যে গ্রামের মানুষজন আছে তাদেরই চিকিৎসা পরিষেবার উন্নতি হবে, এটা বলাই বাহুল্য। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.